আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। আজ রবিবার রাজধানীর তেজগাঁওয়ের প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত পরিষদের বৈঠকে বাজেটের অনুমোদন দেওয়া হয়। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এসব তথ্য প্রধান উপদেষ্টার প্রেস উইং সূত্রে জানা গেছে। বাজেট অনুমোদনের পর রাষ্ট্রপতি অধ্যাদেশ আকারে তা আগামী এক জুলাই থেকে কার্যকর করা হবে। এক্ষেত্রে আজই বরাদ্দ সংক্রান্ত একটি অধ্যাদেশ এবং শুল্ক কর সংক্রান্ত আরেকটি অধ্যাদেশ জারি করা হয়েছে। জুলাই অভ্যুত্থানে বদলে যাওয়া বাংলাদেশের বিভিন্ন বাস্তবতায় এবার সংসদের বাইরে আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেট স্থাপন করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। গত দুই জুন সোমবার রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে বিটিভি সহ অন্যান্য বেসরকারি গণমাধ্যমে একযোগে প্রচার হয় সাত লাখ নব্বই হাজার কোটি টাকার নতুন বাজেট। প্রস্তাবিত এই বাজেট নিয়ে অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইটের মাধ্যমে গত উনিশে জুন পর্যন্ত নাগরিকদের নিকট থেকে মতামত গ্রহণ করা হয়। এরপর কিছু সংযোগ বিয়োগ করে বাজেটের খসড়া চূড়ান্ত করে অর্থ মন্ত্রণালয়।